এই ব্যাপারে
কাদাভর্তি রাস্তায় চরম দুর্ভোগ। আর এই দুর্ভোগের শিকার আরামবাগের মলয়পুর দু নম্বর অঞ্চলের হাজরাপাড়া ও বাউরিপাড়া এলাকার সাধারণ মানুষ। প্রায় দু কিলোমিটার দীর্ঘ রাস্তাটি এতটাই বেহাল যে চার চাকা বাইক, সাইকেল তো দূরের কথা, হেঁটেও চলা দুঃসাধ্য হয়ে উঠেছে। এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় স্কুল পড়ুয়া, চাষি, অসুস্থ রোগী, এমনকি গর্ভবতী মহিলাদেরও। বাজার, স্কুল, হাট সবই এই রাস্তার উপর নির্ভরশীল। বর্ষার সময় বহু ছাত্রছাত্রী স্কুলে যেতে না পেরে বাড়িতে বসে থাকে, প্রাইভেট টিউশনেও যেতে পারে না। স্থানীয়দের অভিযোগ, ভোটের সময় নেতারা প্রতিশ্রুতি দেন, হাত জোড় করে ভোট চান, কিন্তু ভোটের পর আর কারো দেখা মেলে না। বারবার দাবি জানানো সত্ত্বেও রাস্তার কোনো উন্নয়ন হয়নি বলে অভিযোগ।
হ্যাঁ ছ বছর।
খারাপ হচ্ছে এরকম ছ বছর ধরে?
হ্যাঁ, আমরা তো চলতেই পারছি না, আমাদের কোনো রাস্তাই নেই, এইটাই আমাদের রাস্তা মেন মানে অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে, কোনো দিক দিয়ে রাস্তা নেই।
হুম
আমাদের বাড়িতে আমাদের অস- খুব অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে বা আমরাই কোথাও যাই, শরীর খারাপ করুক বা আমাদের এইটাই রাস্তা। আমাদের না একটা কক ডাক্তার নেই যে একটা বাচ্চাদের কিছু হলে শরীর খারাপ হলে চোখটা করে নিয়ে যাবে, একটা ডাগল করে নিয়ে যাবে, কিছুই আমাদের পথ নেই। হ্যাঁ, আমরা কি করে করবো বলুন না? আমরা বাজার ঘাটে যেতেই পারছি না, খেতেই পারছি না। এবার রোজই তো বৃষ্টি হচ্ছে এই দু মাস কাল, আমরা যাবো কি করে? আমরা তো বেরোতেই পারছি না। হ্যাঁ, আমাদের এইটাই অভিযোগ, আমাদের রাস্তা অবশ্যই দরকার।
স্কুল ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে?
হ্যাঁ, স্কুল ছাত্র ছাত্রীরা যেতে পারছে না, আসতে পারছে না, পড়তে যেতে পারছে না। কত সব মাধ্যমিক দিবে, হয়তো ইলেভেন টুয়েলভের ছেলেরা পড়ছে, ছেলে মেয়েরা সব বাড়িতেই বসে আছে। কি আমাদের কষ্ট, কাকে জানাবো এই অভিযোগ, কে আমাদের নেবে? হ্যাঁ, আমরা এখানেই কত কষ্টে আছি সবাই।
পঞ্চায়েতে গিয়ে কোনো জানিয়েছিলেন কোনোদিন?
পঞ্চায়েতে আমাদের স্যার গেছিল তো একবার, বিটেকের এখানে পার্টি ছিল আমাদের হেড স্যার।
হুম।
হ্যাঁ, তা তো কোনোদিন এনে আমাদের এখানে পার্টির লোক কোনো গ্যারাজই করে না আমাদিকে। ওদের দিকে ওদের দিকে খুব রাস্তা আছে, একটু ওই ম- মাদ্রাসা ওইখানে যে অনেক রাস্তা, আমাদের এখানে নেই। ওদের এদালা কেদালা গুলিতে সব রাস্তা, ওদের বাড়িতে রাস্তা, আমাদের একটু রাস্তায় বেরোবো।
কাদের? কাদের? ওদের বলতে কাদের?
ওই পাড়ার দিকে একটু মাদ্রাসা, ওই পাড়ার দিকে একটু আছে। হ্যাঁ, নেতাদের যেখানে মিনাজের বাড়ি হ্যাঁ, আমাদের যেখানে নেতার বাড়ি ওইখানে ও কোনোদিন ওর ওর ওখানে কোনোদিন একটা মাটি নেই।
হুম
ওর দিকটা ওই দেখছে, আমাদের দিকটা দেখছে না। হ্যাঁ, ওদের দিকটা ওদের পাড়ার ওদের দিকে ওদের সব কিছু দিয়ে দিচ্ছে। আমাদের এখানে আসছি না, আমাদের এখানে দেখছি না। বললে বলবে ওই যান না।
কি নাম আপনার?
মায়া হাজার।
ঠিক আছে কি চাইছেন দ্রুত রাস্তা?
হ্যাঁ। আমার রাস্তাটা আমাদের বিশাল প্রয়োজন, আমাদের রাস্তাটার জন্য একটু দাবি আমরা যে- যেতে পারছি না।
ঠিক আছে।
রাস্তা নিয়ে একটাই দাবি আমাদের, কী বলে সরকারের কাছে, বিগত ছ বছর পাঁচ বছর ধরে এই রাস্তা এরকমই মোটামুটি আমাদেরকে সম্মুখীন হতে হচ্ছে।
হুম।
দিনে কমসে কম ছবার আবার করে যাতায়াত করলে মানুষ কী করে যাতায়াত করবে? আমাদের কাছে সরকারের কাছে একটাই আবেদন রইল যে যত তাড়াতাড়ি পারে আমাদের দু কিলো আড়াই কিলোমিটার মতো রাস্তা আছে হাজরাপাড়া থেকে বাউরিপাড়া থেকে হয়ে সোজা শিশুর ঢাল পর্যন্ত আমাদের পাকা রাস্তা সরকারের কাছে আবেদন রইল, যত তাড়াতাড়ি পারে আমাদের রাস্তাটা যেন তাড়াতাড়ি করে দেন।
এটাই চাই হ্যাঁ?
এইখানে কত লোকের বসবাস? কত লোকের বসবাস এখানে
এখানে আছে পুরো একটা বুথ।
একটা বুথ।
একটা বুথে কমসে কম হাজার বারোশো ভোটার আছে।
এই রাস্তাটা কতদিন ধরে খারাপ আছে? কতদিন ধরে এরকম আছে?
সাড়ে তিনশো পরিবার আছে এখানটা। পাঁচ থেকে ছ বছর এই রাস্তাটা এরকমই পড়ে আছে। বিগত নদী খোদাই হওয়ার পরে মাটি ফেলার পরে তারপর থেকে এখন আমরা চাইছি যে রাস্তাটা পাকা রাস্তা আবেদন রইল সরকারের কাছে।
কি চাইছেন এখন কি চাইছেন?
আমাদের সবাই গ্রামবাসীর তরফ থেকে আমাদের সবাই পরিবারের তরফ থেকে স্কুল ছাত্রছাত্রী তো রইলই, বাকি সাধারণ মানুষ তো ওর থেকে বেশি ভাবছে, ভুগছে সবাই।
এখানে স্কুল ছাত্রছাত্রী যায়। স্কুল ছাত্রছাত্রীদের সব সমস্যা হয় তো? কি না আপনার?
আমার নাম সন্দীপ হাজরা।
এটা কোন জায়গায় বলো?
এটা মলাইপুর দু নম্বর অঞ্চলে পূর্ব কেশবপুর হাজরাপাড়া।
ছ বছর ধরে রাস্তাটা হচ্ছে না।
হুম
সবার কাছে আবেদন, আমাদের স- গ্রাম কমিটি সেক্রেটারিদের কাছে আবেদন জানানো হচ্ছে, তারা তো রাস্তার কোনোই কিছু ব্যবস্থা, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে বলছে। আমরা সেই আশাতেই রয়েছি রাস্তা হয়ে যাবে, কিন্তু ছ থেকে সাত বছর আট বছর হতে যাচ্ছে, রাস্তার কোনো যোগাযোগই হচ্ছে না।
হুম
আমরা দিদির কাছে একটাই বক্তব্য রাখতে চাই, যেন এই রাস্তাটা আমাদের পাকা রাস্তার হয়ে যায়, এইটুকুনি।
কতটা রাস্তা খারাপ আছে?
কতটা কিলোমিটার দু থেকে আটের ছেলে মেয়েরা আমার নাতি নাতনিরা কেউ স্কুল যেতে পারছে না, তারা টিউশনি কিংবা স্কুল কিছু যে- দিদি যে সাইকেল দিল, সাইকেল যদি সে ওপরে তোলাই রইলো, ছেলে মেয়েরা তো কিভাবে সাইকেলে চেপে যাবে?
আচ্ছা, কত- কতটা রাস্তা?
যদি না রাস্তার যোগাযোগ ভালো হলো, রাস্তায় যদি না সুরক্ষা রইলো, তাহলে কিভাবে যাবে?
কি চাইছেন?
আমার আমরা রাস্তাটা একটু ভালো করতে চাই।
ভোটের সময় তো নেতারা আসে।
হ্যাঁ, অবশ্যই আসে।
তখন ভোট চাইতে আসে।
আর ওনাদের কাছে বলা হয় আবেদন জানানো হয়, রাস্তাটার জন্যই আবেদন জানানো হয় কিন্তু ওনারা বলছে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু হচ্ছে না তো।
হুম। হুম
ওরা ভোটের সময় ভোট
কি নাম আপনার?
আমার নাম রিনা সাঁতরা।
ওরা আসে আর ভোট শেষ হয়ে গেলেই ওরা হাসে।
ঠিক আছে।
জন্যে রাস্তার জন্য খুবই সমস্যা হচ্ছে।
হ্যাঁ বলুন।
চাষ আবাদ করার পর সেই মালগুলো যে বাজারে নিয়ে যাব সেই রাস্তার জন্য গাড়ি ফাড়ি ঢুকছে না। বাজারের পটল, উম, সবজি যেসব বাজারে আমাদের ক্ষেত থেকে তুলে নিয়ে যে বাজার যেতে হয় সেটার জন্য সমস্যা হচ্ছে। তারপরে আপনার একটা উম, কাজ করে এসে শরীর জ্বর হয়ে যাচ্ছে, ডেঙ্গু মশার কামড়ে জ্বর হয়ে যাচ্ছে। সেই জ্বরের জন্য আমরা আমাদের এখানে কোনো কোয়াক ডাক্তার নেই যে আমরা তাদের কাছ থেকে ওষুধ নিয়ে দোকানের ওষুধ কিনে খা- খেতে হচ্ছে। এবার কী ওষুধ কিনে খাচ্ছি সেটা মরে যাবো, কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। এই রাস্তাটার জন্য আমাদেরকে অনেক দুর্ভোগ ভোগ করতে হয়। এই রাস্তাটার জন্য বিশাল সমস্যায় আছে আমাদের, যাতে রাস্তাটা হয়ে যায় আমার অনুরোধ যাতে সরকারের কাছে এই রাস্তাটা যাতে তাড়াতাড়ি করতে পারে, তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যায়।
খুব আহ, ভোগান্তির মধ্যে আছেন।
হ্যাঁ, খুবই সমস্যার মধ্যে আছি। মানে এই রাস্তা দিয়ে কোনো কিছুই চলা, মানে মানুষ হেঁটে যাচ্ছে সেটাও যেতে পারছি না, এইরকম সমস্যা হচ্ছে।
আর স্কুল ছাত্রছাত্রী যায় এটা দিয়ে
স্কুল ছাত্রছাত্রীরা নিজেরাই হেঁটে যেতে পারছি না, ছাত্র ছাত্রী তো পরের কথা।
কি নাম আপনার?
মহিত হাজরা।
কি চাইছেন দ্রুত?
রাস্তাটা যাতে হয়ে যায় সরকারের কাছে আমার সেটা অনুরোধ।
ঠিক ঠিক আছে।
গত চার পাঁচ বছর এরকম রাস্তা খারাপ চলছে এরকম আমরা সবজি ফবজি নিয়েও যেতে পারছি না আমাদের সোদপুর মার্কেট ওই সবজি ফবজি সব ঘরে নষ্ট হচ্ছে।
হুম। কি দাবি জানাচ্ছেন এখন?
দাবি জানাবো মুখ্যমন্ত্রীর কাছে একটাই আমাদের আবেদন যে এই রাস্তাটা যেন আহ, হয়ে যায় খুব তাড়াতাড়ি করে দেয়।
তাড়াতাড়ি
আমাদের এখানে যে লোকজন আছে যে মানে
কত মানুষের এখানে বসবাস?
এখানে বসবাস আছে প্রায়
এখানে প্রায় প্রায় হ্যাঁ, ওরকমই হবে, হাজার বারোশো এরকম হবে বসে বসে হবে হ্যাঁ, প্রাইমারি স্কুল আছে, হায়রাপাড়া বাউরিপাড়া প্রাথমিক বিদ্যালয় আছে।
এক মিনিট এক মিনিট দাঁড়াও। লোকের বসবাস এখানে স্কুল আছে একটা?
আমার ছেলে ওই স্কুলে পড়ে ওই স্কুলে পড়ে আমার ছেলে।
এ- এক মিনিট দাঁড়ান এক মিনিট দাঁড়ান আপনি
আমার মেয়ে আহ, মাধ্যমিকে পড়ে, সে ওই টিউশনি কমাই করে বসে আছে, ওই স্কুল কামাই করে বসে আছে।
হুম কি নাম আপনার?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সাহেব।
এটা কোন জায়গা?
এটা পূর্ব কেশবপুর।
ঠিক।
আমি বলছি আমাদের রাস্তা দীর্ঘদিন ধরেই এরকম অবস্থা, কোনো মানুষ যেতে পারছে না, স্কুলের বাচ্চারা যেতে পারছে না, মানে একটা কুটুমজন আসবে বাড়িতে, সেও ভয় করছে, তোদের ওরকম রাস্তা ওরকম কি করে যাব।
হ্যাঁ।
মানে মেন সমস্যা এইগুলি, এই রাস্তা মেন সমস্যা রাস্তা, অন্য কিছু না।
আচ্ছা, রাস্তার জন্যই আপনারা এই আন্দোলনে নামছেন?
হ্যাঁ আন্দোলনে নামছি।
একটা মানুষের শরীর খারাপ করলে
হ্যাঁ, শরীর খারাপ হলে যে একটা ডাক্তার আসবে সেও আসতে পারবে না, একটা মানুষ যে অসুস্থ হয়ে যে নিয়ে যাবে সেটাও যেতে পারছে না হাসপাতালে যে নিয়ে যাবে সেও পাচ্ছে না এইটাই হচ্ছে মেন সমস্যা আমাদের
সে হাসপাতালে নিয়ে যাওয়া হবে সে।
ঠিক আছে। কি নাম আপনার এটা কোন এটা কোন জায়গা
স্বপন হারে এটা পূর্ব কেশবপুর মলয়পুর দু নম্বর।
বাড়িতে বাড়িতে বসে আছে হ্যাঁ ও- ও আজ এক সপ্তাহ হবে ছেলেরা বাড়িতে বসে আছে, কেউ কাজে যেতে পারছে না ছেলেরা এই রাস্তার জন্য। হ্যাঁ, খেটে নিয়ে এলে তবে আমরা খেতে পাই, এরকম অবস্থা। এই রাস্তার জন্য শুধু আমরা কোথাও কিছু করতেও পারছি না, ছেলেরাও বাইরে যেতে পারছে না। হ্যাঁ, আমরা শুধু চাই এই রাস্তাটা হোক।
ঠিক আছে।
দেখুন, বিষয়টা হলো যে আমরা যখন সরকারে এসেছিলাম দু হাজার দশ এগারো সালে, তার আগে পর্যন্ত পশ্চিমবঙ্গে পাকা রাস্তার পরিমাণ ছিল উনত্রিশ হাজার কিলোমিটার।
একটু কমন নামা
এখন পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু লক্ষ পৌনে দু লক্ষ কিলোমিটার পাকা রাস্তা হয়েছে এবং দেখবেন যত রাস্তা আছে সেগুলো আরও চওড়া হয়েছে, আরও শক্ত হয়েছে। কিন্তু কিছু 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 রাস্তা যখন ভেঙে যায় সেগুলো সংস্কারের প্রয়োজন হয়, সেটা সরকারি উদ্যোগে একটু সময় লাগে এবং মানুষ সেই সময় কষ্টের মধ্যে থাকে, এটা আমরা জানি। আমরা মানুষের কাছে আহ্বান করি যে একটু কষ্ট করুন, আবার ঠিক হয়ে যাবে। আপনি যে রাস্তাগুলোর কথা বলছেন এগুলো আবার কয়েক মাসের মধ্যে আবার পুনর্নির্মাণ হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন।
এবং স্যার, এমনও গ্রামীণ অনেক রাস্তা আছে যেগুলোতে বল- তারা বলছেন, আহ, জানাচ্ছেন যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার প্রয়োজন নেই, আমাদের যে পুজোর অনুদান বাড়িয়ে দিয়েছে আমাদের তাও দরকার নেই, কারণ পুজো করতে যেতেও পারবো না এমন রাস্তা, যেখানে একটা ডেলিভারি করতে যেতেও পায় না মানুষ কি বলবেন?
দেখুন শুনুন এই কথাগুলো সার্বিক কথা নয়, কারণ সার্বিক আপনাকে উদাহরণ দিলাম, বাংলার যদি একবারে তৃণমূল স্তরে চলে যান, যে রাস্তাগুলো একসময় সিপিএম এর আমলে, বামফ্রন্টের আমলে কাদা মারিয়ে যেতে হতো, গ্রামগঞ্জে ভেতরে সব এখন ঢালাই রাস্তা হয়েছে। কিন্তু রাস্তা তো পিচের রাস্তা, এগুলো তো আবার অনেক সময় ভেঙে যাবে, কারণ জলের শত্রু, পিচের শত্রু হচ্ছে জল। ফলে কিছু কিছু জায়গায় রাস্তার সমস্যা আছে। এবং ওই আপনি একটা উদাহরণ দিলাম, কোনো একটা জায়গায় আমি দেখেছি এরকম বলেছে, এটা সার্বিক নয়, তবে মানুষের যে দাবি সেটা দেখবেন পুরনো আবার এই সরকারই করবে। আমরা যদি একশোটা রাস্তা পাকা করতে পারি তাহলে বাকি কুড়িটা আমরাই করতে পারবো, মানুষের বিশ্বাস রাখলে।
এবং আমি যে রাস্তার কথা বলছি সেটাও কাদামারিয়ে যেতে হচ্ছে এখন প্রায় দীর্ঘ দু কিলোমিটার রাস্তা।
আর দেখুন, আপনারা যেহেতু আপনার মিডিয়াও একটা কাজ, এটা ঠিকই যে আপনারা তুলে ধরেন সমস্যাগুলো, সেগুলো সমাধান হয়ে যাবে।
Thank you sir.
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.